জেলা প্রশাসনের কার্যালয় অর্থাৎ ডিসি অফিসে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন, সাজেশন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে একটা কথা বলি, স্বল্প সময় ভালো একটা প্রশ্ন নিতে চাইলে ডিসি অফিস জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন, অর্থাৎ এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। প্রথমে আলোচনা করব আপনাদের প্রশ্ন প্যাটার্ন নিয়ে, মানে কোন ধরনের প্রশ্ন আসে। এরপর আলোচনা করব কোন কোন টপিকস বললে আপনি 100% প্রশ্ন কমন পাবেন, কোন কোন বই পড়লে 100% প্রশ্ন কমন আসতে পারে। তো চলুন দেরি না করে শুরু করি। বিগত সালের একটা প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা গেছে যে যেভাবে প্রশ্নগুলো এসেছে, যেমন সন্ধি বিচ্ছেদ করুন, অর্থাৎ পাঁচটা সন্ধি দেওয়া থাকবে, সেই সন্ধিগুলো বিচ্ছেদ করতে হবে। পাঁচটা সন্ধিতে মধ্যে ছিল শীতার্থ, পবিত্র, মহর্ষদ, প্রত্যেক, বহুর্দ্রব্য। এখন এইগুলা কি করতে হবে, আপনাদের সন্ধি বিচ্ছেদ করতে হবে। এরপরে ছিল 22 বাক্য সহ সমাস নির্ণয় করুন। আমি কিন্তু প্রশ্নের সমাধান টমাধান অন্য কিছু দেবো না, জাস্ট আপনাদের একটা প্রশ্ন কিভাবে আসে সেটার ধারণা দেবো। এই ধারণাটা থাকলে আপনি পরীক্ষার কেন্দ্রে খুব ভালো করতে পারবেন। যে কোনো বই পড়ে যেতে পারেন, আমাদের পিডিএফও পড়তে পারেন, সেটা আপনার একান্তই ব্যক্তিগত। তো চলুন 22 বাক্য সহ সমাস নির্ণয় করুন। তাহলে সমাস দেওয়া থাকবে এরকম পাঁচটা, যেমন কি রাজহাঁস, ধীরবুদ্ধি, গায়ে হলুদ, অনুগমন, বিপত্তি। এরকম পাঁচটা শব্দ বা সমাস দেওয়া থাকবে, সেটা কি করতে হবে, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। ব্যাস বাক্য সমাস নির্ণয় করলে কি হয়, হাঁসের রাজা, ষষ্ঠী তৎপুরুষ সমাস, এটা হল রাজহাঁস। ধীর বুদ্ধি, ধীর বুদ্ধি যার, বহুব্রীহি সমাস। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, বহুব্রীহি সমাস। অনুগমন, পশ্চাৎগমন, অব্যয়ীভাব সমাস। বিপতিক, বি পত্নী যার, বহুব্রীহি সমাস। আচ্ছা, এক কথায় প্রকাশ করুন। তাহলে এক কথায় এরকম পাঁচটা বাক্য দেওয়া থাকবে, এক কথা এইভাবে প্রকাশ করতে হবে। পাঁচটা বাক্য এভাবে দেওয়া থাকবে। আপনকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিত্য মন্য। ইতিহাস বিষয়ক অভিজ্ঞ যিনি, ইতিহাসবেত্তা। কর্ম সম্পাদনে পরিশ্রমী, কর্মঠ। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, বনস্পতি। সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন। আপনাদের কিন্তু এরকম পাঁচটা কি দেওয়া থাকবে, এক কথা প্রকাশ দেওয়া থাকবে, এভাবে পাঁচটা উত্তর করতে হবে আপনাকে। শুদ্ধ বানান লিখুন, এরকম অশুদ্ধ বানান দেওয়া থাকবে পাঁচটা, আপনাকে এইভাবে শুদ্ধ বানান পাঁচটা লিখতে হবে। Translate the sentence in English, ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে, মানে আপনাকে বাংলায় দেওয়া থাকবে সেটা ইংরেজিতে ট্রান্সলেশন করে পরীক্ষার হলে দিয়ে আসতে হবে। শিশুটি হাসতে হাসতে মায়ের নিকট এলো। The child come to his বা হার মাদার লাউটিং। পৃথিবী গোলাকার, the earth is round. আমরা একটি লাল রঙের গরু ছিল, আমার একটি লাল রঙের গরু ছিল। I had a red cow.
মিথ্যা বলা মহাপাপ। To tell lie is a great sin. তুমি কি কখনো চিড়িয়াখানায় গিয়েছো? Have you ever been to the zoo? To the zoo. Make the sentence with the idiom phrase. Idiom phrase থাকবে, সেই আইডিয়াম ফ্রেজ পাঁচটা দেওয়া থাকবে, সেই পাঁচটা আইডিয়াম ফ্রেজ দ্বারা অর্থ লিখতে হবে এবং পাঁচটা বাক্য রচনা করতে হবে। যেমন ক্যাটস অ্যান্ড ডগস মানে মুষলধারে। It has been raining cats and dogs for 2 hours. এইভাবে আপনাদের পূরণ করতে হবে। প্রশ্ন দেওয়া থাকবে এ ম্যান অফ লেটার, শুধু ম্যান অফ লেটার দেওয়া থাকবে, এটার অর্থ কি হবে? পণ্ডিত ব্যক্তি। এটা দ্বারা আপনাকে বাক্য রচনা করতে হবে। He is a man of letter. আপনাকে বোঝাইতে পারছি যে কিভাবে আইটেম ফ্রেজ থাকবে এবং কিভাবে অ্যান্সার করতে হবে। এরকম পাঁচটা দেওয়া থাকবে। Fill in the blanks, fill in the ব্লাঙ্কসের মধ্যে আপনার প্রিপোজিশন থাকবে, আর্টিকেল থাকবে, রাইট ফর্ম ভার্ব থাকতে পারে। যেমন এখানে একটা উত্তর দেখি, he is accused, অ্যাকুস্টের পরে সবসময় প্রিপোজিশন অফ বসে। I show একটা ভার্ব আছে আর ওয়ান, এখানে অবশ্যই আর্টিকেল বসবে। ওয়ানের আগে আর্টিকেল কি বসে? এ বসে। তারপরে he has been ill Friday last, যেহেতু একটা সময় দেওয়া আছে, সময়ের সাথে সংখ্যা না দেওয়া থাকলে অবশ্যই সিন বসবে, এ জায়গা সিন বসবে। He is, যেহেতু বি ভার্ব আছে, বি ভার্বের পরে যদি নাউন থাকে তাহলে এখানে যে কোনো একটা আর্টিকেল বসে, তাহলে এটা একটা আর্টিকেল কি বসবে? আইডিয়ট, যেহেতু আইটা আপনাদের ভাওয়েল, ভাওয়েলের আগে অ্যান বসবে, আমাদের এখানে অ্যান বসবে। The man is blind, man is blind, ব্লাইন্ডের পরে টু বসে, to his son's fault. Change the number, number changing থাকবে। এরকম পাঁচটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারগুলো আপনাকে চেঞ্জ করতে হবে। নাম্বার কয় প্রকার? দুই প্রকার, সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার। তাহলে আপনার এই সাইডে যে শব্দগুলো দেওয়া থাকে অধিকাংশই সিঙ্গুলার দেওয়া থাকে, এই কাছেরগুলো আপনাকে প্লুরাল আকারে করতে হয়। এরপরে যে গণিত থাকে, গণিতগুলো একদম সিম্পল গণিত দেওয়া থাকে, যেটা নবম দশম শ্রেণীর গণিত বই থেকে আসে, আপনারা পারলে শেষ করবেন। আমি এখানে আর এই গণিত বিষয় নিয়ে আলোচনা করতেছি না। এখন কোন কোন টপিকস পড়লে আপনার 100% প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য এই টপিকসগুলো, ইংরেজির জন্য এই টপিকসগুলো, গণিতের জন্য পাটিগণিত, বীজগণিত, নবম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর বই। আর এর সাথে এই সবগুলো বই যদি পারেন যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নেবেন, 100% প্রশ্ন কমন আসবে। সবগুলো বইয়ের পিডিএফ মূল্য মাত্র 100 টাকা। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবার জন্য শুভকামনা রইল। আর অনেকেরই প্রশ্ন থাকবে যে সাধারণ জ্ঞান আবার কেমন আসে। সাধারণ জ্ঞান ঠিক যে এইরকম দেওয়া থাকবে। লাহোর প্রস্তাব কে কত সালে উপস্থাপন করা হয়? লাহোর প্রস্তাবকে 1940 সালে উপস্থাপন করা হয়। আবার বলা হবে 2022 সালে, মানে সেই সময়ের প্রশ্ন। আবার হোডাইকো দ্বীপ কোথায় অবস্থিত? এটা জাপানে অবস্থিত। এই ধরনের শর্ট কোশ্চেন থাকবে। আপনাদের প্রশ্ন অবশ্যই ধারণা পেলেন যে কিভাবে প্রশ্ন আসবে, কিভাবে উত্তর করতে হবে, সবকিছু বলা হলো। এরপরেও যদি আপনাদের প্রশ্ন কোনো মনে প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবার জন্য শুভকামনা রইল।